যারা জঙ্গল রক্ষা করে, হাতির মুখে খাবার তুলে দেয়, পাশাপাশি হাতির দেখভাল করে, বন দপ্তরের সেই সমস্ত অস্থায়ী কর্মীরা নিজেদের ভবিষ্যৎ এক প্রকার অন্ধকার দেখছেন। দীর্ঘদিন ধরে এই কাজে নিয়োজিত থাকলেও তাদের বেতন বাড়েনি এক টাকাও। এমনকি এবছর পুজোর বোনাস থেকেও বঞ্চিত হয়েছেন অনেকেই। নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যে সমস্ত অস্থায়ী বনকর্মীরা দিনরাত জঙ্গলে কাজ করে, তাদের অবস্থা আজ সঙ্গীন। তাই অস্থায়ী বনকর্মী মাহুত পাতাওয়ালাদের স্থায়ীকরণের দাবি এবং অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি, বকেয়া বোনাস প্রদানের দাবি সহ একাধিক দাবিতে জলদাপাড়াতে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে জলদাপাড়ার অস্থায়ী বনকর্মী মাহুত ও পাতাওয়ালারা। অস্থায়ী বনকর্মীরা জানান, আমরা কেউ দীর্ঘ আট বছর, কেউ দশ বছর যাবৎ ধরে কাজ করছি, কিন্তু আমাদের বেতন মাত্র সাত হাজার টাকা। এই মূল্য বৃদ্ধির যুগে সামান্য বেতন দিয়ে আমরা সংসার চালাতে হিমশিম খাচ্ছি।
বোনাস দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সমস্ত কর্মীদের বকেয়া বোনাস দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সম কাজে সম বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সম কাজে সম বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ডিএল কর্মী, ডিএল কর্মী, ডিএল কর্মী, কর্মী, ডিএল কর্মী, আমাদের দাবি।
আমাদের পঁচিশ তারিখ থেকে আন্দোলন চলছে, দুই মাস তো টাইম দিলাম, পঁচিশ তারিখ চব্বিশ তারিখ অবধি দিয়েছিলাম। তো পঁচিশ চব্বিশ তারিখ অবধি আমরা কোনো সুরাহা পাই নাই, বাধ্য হয়েছি পঁচিশ তারিখ থেকে আমরা আন্দোলন এই করার জন্য। আজকে পুলিশ ভাইগুলো আছে সবাই, কিন্তু আমাদের দুঃখজনক, যখন যে গ্রামে সাপ বার হয় তখন ডিএলের দ্বারাই কাজ করায়, হরিণ বার হয় ডিএলের দ্বারায়, বাইসন বার হয় ডিএলের দ্বারায়, জঙ্গলে পচা পোকর যত কি আছে টোটালটাই হচ্ছে ডিএলের দ্বারায়। মানে সুইপারের থেকে বেশি আমাদের দ্বারাই কাজ করে না, কোনো পারমিট স্টাফ যায় না, প্লাস কোনো প্যাকেজ যায় না, কোনো বিটবাবুও যায় না। আমরা আমাদের দ্বারাই অফিসাররা কাজ করায় নাই।
আচ্ছা, বন সহায়ক যখন হয়েছিল তখন কি আপনারা এই নিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন?
না, আমাদের এটা করা হয় নাই। আমরা তো চিরজীবন থেকেই কাজ করে আসছি, আজকে পনেরো ষোলো বছর হচ্ছে। হ্যাঁ,
দাবি না মানলে কি করবেন?
আমরা বাধ্য হব আঠাশ তারিখে আমাদের টোটালটাকে দেখব বন্ধ করার জন্য।
সব বন্ধ করে দেবেন?
হ্যাঁ, সব বন্ধ করব।
আপনার নাম?
সুজিত কার্য।
কি করেন আপনি?
D L production.